গান শুনবো ফকির আলাউদ্দিন জালালি। আলাউদ্দিন জালালি, তার বয়স চুরাশি বছর। গানটা ভালোবেসে এখনো নিয়মিত চর্চা করেন। আমরা এই শিল্পীকে একটি গান গাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বশক্তিমান আল্লাহ, সৃষ্টিকুলের মালিক, আপনারাও সৃষ্টি, আমিও সৃষ্টি। এই আয়োজনে আমি সূচনা থেকে গান করেছি। আমার বয়স চৌরাশি বছর। আমার সঙ্গীতের গুরু জ্ঞানের সাগর দুর্বিন শাহ চরণে ভক্তি রাখলাম। বাউল সম্রাট শাহ আব্দুল করিম আমার গুরু। আমি শিশুকাল থেকে দুজনের লোকের সঙ্গ দিয়েছি। আট বছর বয়স থেকে গান করি, এখনো গান করি, আল্লাহ করায়। আমি এই পিঠা উৎসবে গান করার জন্য আমি ঢাকাতে রয়েছি। আপনাদের চরণদুলা চাই, দোয়া চাই। এই কমিটিতে সংগঠনে শাহ আলম ভাই আমি ব্যক্তিগতভাবে চিনি, ইদ্রিস ভাইকে চিনি, আমাদের শিল্পকলা একাডেমির উপপরিচালক জাকির হোসেন ভাই, উনিও শিল্পী, গান করেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা। আমার বাড়ি সিলেট, শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার স্মৃতিবিজড়িত পুণ্যভূমির কৃতি সন্তান আমি। আমার নাম বাবের সম্রাট বাউল ফকির আলাউদ্দিন জালালি, আমার গুরুজন দিয়েছেন। যা গান শুনেছেন এবং হেমসে যারা আছেন আমাদের সঙ্গীত ফ্যামিলির মানুষ, আপনাদের কাছে আমার শ্রেণীমতো সালাম, প্রীতি, শুভেচ্ছা। আপনারা মনোযোগ দিয়ে বাজাবেন। আমার কথায় বাসায় যদি কোনো ত্রুটি হয় মার্জনা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আমি শাহজালাল বাবার মাটির মানুষ, আমি সিলেটের মানুষ। আমি সেই মাটির একটি গান বলবো, আপনারা ধৈর্য এই যে সহকারে শুনবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আমি গানের দেশে চলে যাচ্ছি। ওরে এই সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার জন্মভূমি, এই সিলেট আমার মূল। ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল। নার না না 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 নার নার না।
সিলেটে নাই অভাব অনটন, সিলেটবাসী লক্ষ লক্ষ আমেরিকা লন্ডন, সিলেটবাসীর আনন্দ মন, সিলেটবাসীর আনন্দ মন, বাংলাবাসীর আনন্দ মন। পেয়েছি জালাল বাবার কুল, পেয়েছি পরাণ বাবার কুল, আর তিনশো ষাট আউলিয়ার ফুল ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল। হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ। এদেশ গড় গোবিন্দের ছিল, শাহজালাল এসে বাবাই ধ্বংস করিল, বাবা ধ্বংস করিল। সবাই জালালিয়া নিশান তুলো, জালালিয়া নিশান তুলো, না করিও ভুল, ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল। এই সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার মূল, ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল। এই ফুলেরই ঘ্রাণ নিতে কত মানুষ আসিতেছে দেশ বিদেশ হতে, বাবা দেশ বিদেশ হতে। এই এই ফুলের গঞ্জে পেয়েছে, এই ফুলের গঞ্জে পেয়েছে, মন হইল বাউল, তার প্রাণ হইল আকুল। জালালিয়া ফুল ফুটেছে জালালিয়া ফুল। এই সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার মূল, ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল।
মোল্লা মুন্সি হাফিজ কারি ফির সাবার ফিরানি, লক্ষ লক্ষ ভক্ত বৃন্দে খাইতেছে ঝর্ণার পানি। মোল্লা মুন্সি হাফিজ কারি ফির সাবার পিরানি, লক্ষ লক্ষ ভক্ত বৃন্দে খাইতেছে ঝর্ণার পানি। রোগমুক্ত হয় কত জানি, রোগমুক্ত হয় কত জানি, আউলিয়া বুলবুল বলেছে, আউলিয়া বুলবুল ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল। ইন্দারাতে সোনার কই মাগুর সোনালিয়া রং ধরে, নারী পুরুষ দেখিতেছে চতুর্দিক ঘিরাও করে। দেখবে যারা এক মনে, দেখবে যারা এই অন্তরে, হইবে আকুল বাইরে হইবে আকুল। জালালিয়া ফুল ফুটেছে জালালিয়া ফুল। এই সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার জন্মভূমি, সিলেট আমার মূল, ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল। ফুসকুন্নিতে গজার মাছ দেখতে লাগে কি সুন্দর, যাকে উড়ে যাকে পড়ে জালালিয়া কবুতর। পুষ্করণীতে গজার মাছ দেখতে লাগে কি সুন্দর, যাকে উড়ে যাকে পড়ে জালালিয়া কবুতর। দেখলে জুড়াই ভক্তের অন্তর, দেখলে জুড়াই ভক্তের অন্তর, হয়ে যায় আকুল, ফুটেছে জালালিয়া ফুল, ফুটেছে জালালিয়া ফুল।
ধন্যবাদ শিল্পী ফকির আলাউদ্দিন।